দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল বরিশাল। প্রথম 8 ম্যাচে 12 পয়েন্ট পেয়েছিল ফরচুন বরিশাল। সিলেটকে হারানো তাদের নামের পাশে যোগ হয়েছে আরও 2 পয়েন্ট। সব মিলিয়ে 14 পয়েন্ট পাওয়ায় প্লে অফ নিশ্চিত হয়েছে ফরচুনদের। এর আগে প্রথম দল হিসেবে এবারের আসরে প্লে অফে গেছে রংপুর রাইডার্স। অন্যদিকে সিলেট কাগজে কলমে এখনও টিকে থাকলেও আদতে তাদের প্লে অফের সম্ভাবনা নেই বললেও চলে। মিরপুরে টস জিতে আগে ব্যাট করতে নেমে 18 ওভার 1 বলে সব উইকেট হারিয়ে 116 রান সংগ্রহ করে সিলেট। জবাবে খেলতে নেমে 2 উইকেট হারিয়ে 16 ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত 52 রান করেছেন তামিম ইকবাল। 117 রানের লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি বরিশালের। বাজে সময় পার করা তাওহিদ হৃদয় আজও ব্যর্থ হয়েছেন। ইনিংস ওপেন করতে নেমে 7 বলে 6 রানের বেশি করতে পারেনি তিনি। তিনে নেমে হৃদয়ের পথে হেঁটেছেন ডেভিড মালান। তার ব্যাট থেকে এসেছে 8 বলে 9 রান। 39 রানে 2 উইকেট হারানোর পর তৃতীয় উইকেটের জুটিতে অবিচ্ছিন্ন 81 রান তুলেন মুশফিকুর রহিম ও তামিম ইকবাল। তাদের এমন ব্যাটিংয়ে আর কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় দল। তামিম করেছেন অপরাজিত 52 রান, আর মুশফিকের ব্যাট থেকে এসেছে অপরাজিত 42 রান। এর আগে ব্যাট করতে নেমে শুরু থেকে বেশ ভুগছে সিলেট। দলটির 50 আগেই প্রথম সারির পাঁচ ব্যাটার হারায় তারা। জস মানসি, রনি তালুকদার ও জাকির হাসান টপ অর্ডারের এই তিন ব্যাটার কেউ দুই অঙ্কে ছুঁয়েতে পারেননি। চারে নেমে আহসান ভট্টি এক প্রান্তে আগলে রেখে ব্যাটিং করার চেষ্টা করেন, তবে তাকে যোগ্য সঙ্গ দিতে পারেনি কেউ। 29 বলে 28 রান করে আউট হয়েছেন তিনি। মিডল অর্ডারে জাকির আলী, আরিফুল হকরা চেষ্টা করেছেন ঘুরে দাঁড়ানোর, তবে আর কেউ দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলতে পারেননি। জাকিরের ব্যাট থেকে এসেছে 19 বলে 24 রান। শেষ পর্যন্ত বরিশালের কাছে হারল 8 উইকেটে।